প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি Aygaz United iftar table. সাথে আছি আমি ruhani salsabil Labonno. পুরো রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করছি Aygaz United ইফতার টেবিলের নিত্য নতুন রেসিপি তৈরি করে আপনাদেরকে উপহার দিতে, যেন আপনারা আপনাদের ইফতার টেবিল সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারেন। তো আজও এর ব্যতিক্রম নয়, দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে আছেন শেফ আসাদ, যিনি হোটেল ইন্টারকন্টিনেন্টাল ঢাকায় দায়িত্বরত আছেন। Welcome chef, কেমন আছেন?
Thank you. ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আচ্ছা শেফ, আপনি তো প্রফেশনালি শেফ হিসেবে কাজ করছেন এবং আমি যতদূর জানি যে এক যুগ পেরিয়ে গেছে আপনার এই প্রফেশনে।
জি, জি, জি।
14 বছর হলো আপনি কাজ করছেন।
অলমোস্ট।
10 বছর আপনি মিডল ইস্টে কাজ করেছেন, 4 বছর বাংলাদেশে কাজ করছেন।
জি।
সো আমি একটু দুই কালচারের একটু তফাৎ শুনতে চাই যে দুটো এক্সপিরিয়েন্স কিরকম, যদি আমরা একটু কম্পেয়ার করি।
জি, মিডল ইস্টে যে ইফতার হয়ে থাকে ওটা আসলে বেশিরভাগ তারা একটু meat base, sea food base, তারা এই জিনিসটা ফোকাস করে। যেহেতু এটা প্রোটিন নিয়ে তারা একটু, কারণ সারাদিন রোজা রাখার পরে যে আপনার শরীরে শক্তি প্রয়োজন হয়, তখন এই মিট, চিকেন ব্রেস্ট, তারপর ল্যাম্ব, এই ধরনের মিট, এই ধরনের জিনিসগুলি নিয়ে তারা ডিশ নিয়ে তারা চিন্তা ভাবনা বেশি করে।
হুম
তার ওই ডিশগুলি ওখানে বেশি চলে। আর বাংলাদেশে আগে যেটা ছিল যে ভাজা পোড়ার দিক থেকে, যেমন আলুর চপ, পেঁয়াজু, এই জিনিসগুলি আগে বেশি চলতো, কিন্তু এখন কিন্তু মানুষ অনেক সচেতন এবং হেলথ কনসিয়াস। তো স্বাস্থ্য দিকে চিন্তা করে কিন্তু এখন যে ডিশগুলি আমরা রেসিপি নিয়ে যেইগুলি নিয়ে কাজ করছি সেগুলো হলো যে একটু হেলথ কনসিয়াস, যে অয়েলের দিক থেকে অয়েলটা যাতে একটু লেস হয়, একটু হেলদি হয়, আর যাতে কোনো গ্যাস ফর্ম না করে, এই জিনিসগুলি নিয়ে আমরা একটু চেষ্টা করছি।
হুম হুম হুম
আর মেইনলি যেই জিনিসটা নিয়ে আমরা কাজ করছি যে আমাদের যে দেশি কুজিন, এটা ফিউশন করে এই ইউরোপিয়ান স্টাইলে বা বাইরের যে কুজিনগুলি ওই স্টাইলে আমরা রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি।
Okay, thank you so much chef. আজকে কি রেসিপি দেখাবেন?
আচ্ছা, আজকে দেখাবো আমি একটু Chinese style chilli prawn with cashew nut.
okay Okay, তাহলে দর্শকদেরকে দেখিয়ে দিই আমাদের কি কি উপকরণ লাগছে।
জি,
প্রিয় দর্শক, চলুন দেখে নিই chilli prawn with cashew nut তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগবে।
প্রন চিলি উইথ ক্যাশুনাটস, চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, ময়দা, কাটা রসুন, মরিচ সস, পেঁয়াজ পাতা, কাজু বাদাম, হালকা সয়া সস, গাঢ় soya sauce, oyster sauce, fish sauce, tomato paste, cornflour, julienne কাটা আদা, ধনেপাতা, লেমন গ্রাস, লাল মরিচ, পেঁয়াজ ও ক্যাপসিকাম।
প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম চিলি প্রন উইথ ক্যাশুনাট তৈরি করতে আমাদের প্রয়োজনীয় কি কি উপকরণ দরকার হয়। আচ্ছা শেফ, আমরা তাহলে শুরু করে দিই প্রিপারেশন।
জি, অবভিয়াসলি।
রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার, আর I gas safe choice. এই সিলিন্ডারগুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, আর থার্মোস্লিপ নিশ্চিত করে গুণগত মান। তাই আমি থাকি নিশ্চিন্তে।
Aygaz United.
So Chinese chilli prawn, এই চিলি প্রনটা আসলে একটা প্রন বেজ এবং টমেটো বেজ একটা ডিশ।
আচ্ছা, ওকে।
সো এটার সাথে আপনি ফ্রাইড রাইস দিয়ে বা যে কোনো ব্রেড দিয়ে খেতে পারবেন, কিন্তু যেহেতু একটা ইফতার, সো একটা আইটেমের সাথে আসলে ফ্রাইড রাইস নিয়ে খাওয়াটা, এই জন্য যদি আপনার মানে এটা আইটেম একটু সময় বেশি লাগে, আপনার সময়টা কম করার জন্য আমি এটার সাথে একটু ভেজিটেবল অ্যাড করে দিব, যেটার ফলে আপনি এই নর্মালি ভেজিটেবল দিয়ে প্রনটা খেতে পারবেন।
হুম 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 ওকে।
সো এটা আমি আজকে কোনো রাইস বা ব্রেডের সাথে সার্ভ করবো না, এটা একটা its own self a dish.
হ্যাঁ, Okay.
So আমার প্যান এখানে হিট গরম।
হুম
সো যেহেতু আমি বলছি যে এখানে ভেজিটেবল অ্যাড করবো, সো অনিয়নগুলো একটু বড় বড় করে কেটে নিব চাঙ্ক স্টাইলে।
হুম ওকে।
আর এখানে আমি গ্রিন ক্যাপসিকাম ইউজ করব, কারণ আমাদের যে চিলি প্রনটা ওইটা সসটা রেড।
হুম ওকে, একটা কন্ট্রাস্ট হবে না?
সো এখানে রেড ক্যাপসিকাম, যে রেড ক্যাপসিকাম আর ইউজ করবো না, আমি গ্রিনটা ইউজ করব।
ওকে।
সো ক্যাপসিকামটা আমি একটু ডায়মন্ড শেপে কেটে নিব, এটা দেখতেও ভালো লাগবে আর এটা কমফোর্টেবল হবে। সো এটাও একদম সিম্পল রেসিপি, আমি একটা প্যানেই শেষ করব। প্রথমে আমরা প্রনটা করে নেব, যেহেতু এটা একটা প্রনের ডিশ, প্রনের যে একটা ফ্লেভার ওই অয়েলে রাখবো, ওই সেম অয়েলটা আমরা আবার ভেজিটেবল সস দিয়ে মিক্স করবো।
হুম
সো এটা ম্যারিনেট করার জন্য এখানে আমি একটু সল্ট দিব, সল্ট টু টেস্ট, একটু সুগার ব্যালেন্স করার জন্য। যেহেতু এটা ফিশ, ফিশের সাথে আমরা সবসময় লেমন ইউজ করি, যাতে ফিশের যে একটা স্মেল থাকে এটা চলে যায়। লেমন জুস দিয়ে দিলাম। Simple marination, salt, sugar, lemon juice.
Okay.
So এই প্রনটার সাথে আমি একটু ফ্লাওয়ার টাচ দিব। ফ্লাওয়ারটা দেওয়ার কারণ কি, যখন এটা আমি অয়েলে দিব এটার উপর একটা ক্রাস্ট আসবে, সো ক্রাস্টের কারণে এটা একটু ক্রাঞ্চি হবে, আপনার খেতে ভালো লাগবে।
আচ্ছা,
একটু ফ্লাওয়ার দিলাম আর একটু কর্নফ্লাওয়ার দিব, তাহলে টেক্সচারটা একটু ক্রিস্পি, একটু হার্ড হবে।
ওকে।
সো যেহেতু এখানে ফ্লাওয়ার আর কর্নফ্লাওয়ার দিয়েছি, সো এটা একটু বাইন্ডিংয়ের জন্য আমার একটু অয়েল প্রয়োজন,
ওকে।
নর্মাল সয়াবিন অয়েল দিয়ে দিব। এটা সতে করার জন্য, এটা ক্রিস্পি প্রসেস আনার জন্য আমি একটু শ্যালো ফ্রাই করব, অয়েল বেশি দিব না, যেহেতু এটি ইফতার, আমি এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে এটা অয়েলটা একটু কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ,
এখন আমাদের প্রনটা
আর প্রিয় দর্শক, আমরা কিন্তু এই প্রনটা শ্যালো ফ্রাই করে নিচ্ছি আইগ্যাস ইউনাইটেড এলপিজি দিয়ে, এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে ব্লু ফ্লেমটা কিন্তু হাঁড়ি পাতিলে কালি পড়তে দেয় না, সেই জন্য আমাদের কিচেনটাও ক্লিন থাকে।
তো আপনি দেখছেন এখানে খুব অল্প পরিমাণ অয়েল, আর এই যে অয়েলটা এখানে আসছে, এই অয়েলটা কিন্তু এই প্রনের ফ্লেভার পাচ্ছে। সো সেম অয়েলটাই আমি আমার ভেজিটেবলের জন্য অ্যাড করব।
ওকে
সো যে ভেজিটেবলটা যখন cook হবে এই প্রনের ফ্লেভারটা থাকবে। এটা আমরা এখানে ফুল cook করব না, জাস্ট একটু হাই হিটে এটা সিয়ারিং প্রসেসে আর একটু ক্রিস্পিটা আনবো। যে আপনি দেখছেন এখানে যে কালার, ব্রাউনিশ কালার, এটা খুব ক্রিস্পি হয়ে গেছে এখন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেম প্যানে আমি সসটা রেডি করব।
ওকে। প্রনটা তো আবার cook করতে হবে,
হ্যাঁ, প্রনটা সসের সাথে cook হবে।
cook হবে।
সো এই যে ফ্লেভার, এই প্যানটা দেখছেন, এটা কিন্তু অলরেডি ফ্লেভার্ড প্যান। সো এখানে প্রনের একটা সুন্দর ফ্লেভার আছে।
হুম হুম হুম
সো আমি যে ভেজিটেবলগুলো কেটেছিলাম, অনিয়ন, ক্যাপসিকাম,
হুম, ওকে। আচ্ছা শেফ, তখন আপনি বলছিলেন যে এই যে আমরা শ্যালো ফ্রাই করে নিলাম, এটা একটা ক্রাঞ্চি টেস্ট পাবো আমরা।
জি
তো এই ক্রাঞ্চি টেস্টটা আনার জন্যই কি আমরা দুটো স্টেপে প্রনটা cook করছি?
জি জি, যদি আমি এই ভেজিটেবলের সাথে দিতাম তাহলে এই কালারটা আসতো না, কারণ ওই হিটটা এই ভেজিটেবলও কিছু নিয়ে নিত, আর প্রনের জন্য ওই হিটটা এত পেত না।
আসতো না। ওকে, আচ্ছা আচ্ছা শেফ, একটা ছোট্ট বিরতি থেকে ঘুরে আসি, তারপরে আমরা বাকি কুকিং প্রসেসে যাব।
শিওর শিওর,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইগ্যাস ইউনাইটেড ইফতার টেবিল। নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিরতি, বিরতির পর আবার দেখা হচ্ছে। আশা করছি কোথাও যাবেন না, সাথেই থাকবেন।
সবসময় নিরাপদ থাকতে কিছু নিয়ম মানা জরুরি, যেমন এলপিজি সিলিন্ডার বদ্ধ জায়গায় বা চুলার নিচে না রেখে নিরাপদ দূরত্বে সোজাভাবে রাখুন। থাকুন নিশ্চিন্তে।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরও একবার। আপনারা দেখছেন Aygaz United iftar table. Ruhani Salsabil Labonno আপনাদের সাথে আছে, আর আমার সঙ্গে আছেন শেফ আসাদ। ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড অনুযায়ী প্রতি 10 বছরে একবার রেগুলেটর এবং প্রতি 3 বছরে একবার হোস পাইপ চেঞ্জ করা উচিত এবং ইনস্টল করার সময় অবশ্যই একজন এক্সপার্টের সহযোগিতা নেওয়া প্রয়োজন। Welcome back chef.
G, thank you. So আমরা যে প্রসেসিংয়ে ছিলাম, সেখানে আমার ওই যে প্রন ফ্লেভার যে অয়েলটা, ওই অয়েলের সাথে আমার ভেজিটেবলগুলি cook হলো।
হুম হুম,
আমার মোস্ট ফেভারিট পার্ট যেটা আমার লেমন গ্রাস, সো এই লেমন গ্রাসটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার বাজারে এখন সব জায়গায় পাবেন।
স্যুপে আমরা এটার ব্যবহার দেখি।
জি, স্যুপে, থাই স্যুপ, এই চাইনিজ যে কোনো স্যুপে আমরা এগুলো দিয়ে থাকি।
হুম,
সো লেমন গ্রাসটা দেওয়ার এই সিস্টেম হলো, এটা যেহেতু একটা হার্ড একটা ভেজিটেবল, সো এখানে আমরা নাইফটা রেখে একটু প্রেস করে নিই যাতে এটার ফ্লেভারটা রিলিজ হয়।
তারপর এটার সাথে আমরা একটু টমেটো পেস্ট দিব, অল্প একটু টমেটো পেস্ট দিলাম। So as I explain before, এটা ঠিক করার জন্য আমি একটু ফ্লাওয়ার টাচ ইউজ করব।
হুম, একটুখানি।
হ্যাঁ, জাস্ট খালি একটু থিকনিং এজেন্ট হিসেবে।
ওকে।
তো দেখবেন যখন ফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে জিনিসটা কিন্তু অয়েল সব অবজার্ভ করে ফেলে।
হ্যাঁ, আবার ওই যে একটু টেক্সচারেও চেঞ্জ আসে না?
এটা কখন, হ্যাঁ, টেক্সচার চেঞ্জ আসবে আর এটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সো থিকনেসটা কখন আসবে, কখন বুঝবেন যে ঠিক হবে, যে এই যখন লিকুইড দিব তখন লিকুইডটা একটা থিক লিকুইডে পরিণত হবে।
আচ্ছা,
এখন কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ ফ্লাওয়ারটা অলরেডি এই ভেজিটেবলের সাথে মিক্স।
হ্যাঁ, সাথে মিক্স।
সো আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু ইফতারের জন্য আমি এখানে স্টক বা কোনো ডেমি গ্লাস বা এই ধরনের জিনিস ইউজ করবো না।
হুম
একদম বেসিক কুইক রেসিপি, বাসায় আপনি এই চাইনিজের এই রেসিপিটা করতে পারবেন। সো আপনি খেয়াল করেছেন যে এখানে কিন্তু অলরেডি সসটা ঠিক হয়ে গেছে।
হুম,
এটার এই সস, এই যে কনসিস্টেন্সিটা দেখছেন, এটা এরকম থাকবে না। যখন এটার হিটটা আমি বাড়িয়ে দিব আর বাকি যে টমেটো আর সয়া ওয়েস্টার যা সব দেওয়ার পরে এটা একটু ঠিক হয়ে আসবে আর একটু স্টিকি থাকবে এটা।
ওকে, হুম,
আর যে ভেজিটেবল আছে এই ভেজিটেবলের সাথেই আপনি প্রনটা খেতে পারবেন।
আচ্ছা, ওই স্টিকিনেসটাই কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, স্টিকিনেসটি ভালো লাগে। আর চাইনিজ ফুড আসলে নর্মালি স্যুপ ছাড়া এই কোনো জিনিস এত মানে কারি টাইপ হয় না, আমরা দেশি যেভাবে খাই।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। শেফ, আমরা একটা ছোট্ট ব্রেক থেকে ঘুরে আসি আর থিকনেসটা আসতে থাকুক।
জি শিওর,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Aygaz United iftar table. নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিরতি, বিরতির পর আবার দেখা হচ্ছে। আশা করছি কোথাও যাবেন না, সাথেই থাকবেন।
অন্যান্য জ্বালানি এলপিজির চেয়ে প্রায় 50% বেশি কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, যা স্বাস্থ্যের ও পরিবেশের জন্য ক্ষতিকর। তাই সুরক্ষিত থাকতে আইগ্যাস ইউনাইটেড এলপিজি ব্যবহার করুন।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরও একবার। আপনারা দেখছেন Aygaz United iftar table. Aygaz United LPG নিশ্চিত করে গ্যাসের সঠিক প্রেশার সবসময়। Welcome back chef.
welcome back. So আপনি দেখছেন এখানে সসটা অলমোস্ট ঠিক হয়ে আসছে।
হ্যাঁ, ঠিক হয়ে আসছে।
এখন আমি হিটটা বাড়িয়ে দিব জাস্ট, কারণ এখানে আমরা বাকি যত লিকুইড আছে চাইনিজ বেস, সো আমি একটু ডার্ক সয়া দিব।
হুম হুম। ওয়েস্টার সসের স্পেশালিটিটা কি?
ওয়েস্টার সসটা আপনার একটু সল্টি সস, এটা ডার্ক সয়া থেকেও একটু থিক, আর এটার ফ্লেভারটা একটু ট্যাঙ্গি একটা ফ্লেভার, সল্টেড একটা ফ্লেভার।
হুম, ওকে,
এখানে আমি একটু ফিশ সস দিব। ফিশ সসটা আসলে এই সয়া সস আর ওয়েস্টার সসের টেস্টটা ব্যালেন্স করে, একটু সুইটেস্ট একটা ফ্লেভার আনে, আর সয়া সসের যে সল্টিনেসটা ওইটা কমিয়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমাদের যে মেন ইনগ্রিডিয়েন্ট টমেটো কেচাপ, এটা আমাদের বাসার সবাই থাকে।
হ্যাঁ, সবার থাকে।
সো এটা কিন্তু একটু বেজ, সো এটা একটু বেশ,
না, একটা বোতল শেষ হওয়ার আগে আরেকটা বোতল চলে আসে।
জি জি, সো এটাই বেজ টমেটো সসটা এইটাই।
তো দেখছেন আপনার এখানে সসটা রেডি, একদম সিম্পল এবং কুইক রেসিপি।
হ্যাঁ, কুইক। হ্যাঁ, আর এটা খুব টেস্টি, বাচ্চারা পছন্দ করবে, কারণ এই যে এত রকমের সসের যে ব্যাপারটা, এটা বাচ্চাদের খুব পছন্দের।
জি। সো এখানে আমি একটু লেমন জুস অ্যাড করবো, যেহেতু এটা একটা চিলি প্রন ফিশ।
হুম
সো এই লেমন জুসটা, লেমনের একটা ট্যাঙ্গিনেস, এটা অনেক ভালো লাগবে, যেহেতু আমরা এটা
হুম। ফিশ আইটেমের সাথে সবসময় দেখি যে আপনারা লেমনটাকে রাখেনি, মানে মাস্ট have.
হ্যাঁ জি হ্যাঁ, কারণ ওই যে ফিশের যে একটা নিজস্ব স্মেল থাকে সেটা যাতে মানে খারাপ না লাগে, তো লেমনটা দেওয়ার কারণে ওই স্মেলটা ব্যালেন্স হয়।
হ্যাঁ, ওকে, চলে যায়।
সো আপনি দেখছেন যে সসটা একটু থিক হয়ে গেছে। তো এই প্রনটা দেওয়ার আগে, যেহেতু প্রনটা আমরা প্রায় 70% cook, সো এটা cook করার জন্য একটু লিকুইড লাগবে। সো আমি একটু পানি অ্যাড করব যাতে প্রনটা এই হিটে cook হয়ে যায়।
ওকে ওকে। আচ্ছা শেফ, আমি শুনেছি যে শেফরা তো প্রফেশনালি cook করে তার কাজের প্লেসে, কিন্তু বাসায় আর cook করে না।
জি
ব্যাপারটা সত্যি না মিথ্যা?
আচ্ছা, না
আপনি কি বাসায় করেন রান্না?
এই ব্যাপারটা আসলে পুরোপুরি সত্য না। হ্যাঁ, হয়তোবা যে আমাদের প্রফেশনই তো কুকিং, কিন্তু আমরা যেভাবে আমরা প্রফেশনালি আমাদের স্টার হোটেলগুলোতে যে আমরা এভাবে cook করি, আমাদের কিচেনে যে ইকুইপমেন্ট, কিচেনে ইউটেন্সিলস বা ইনগ্রেডিয়েন্টস থাকে, এগুলো আসলে বাসায় থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকে না, সেটা খুব স্বাভাবিক।
সো হ্যাঁ, যদিও আমি যখন বাসায় করি তখন আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমার ওয়াইফ থাকে।
হ্যাঁ,
সো সে অলরেডি মানে পাগল হয়ে যায় যে না এটা রেডি করে দাও, এটা রেডি করে দাও, কাটাকাটি করে দাও।
রেগুলারলি তো আপনি করেন না।
না, রেগুলারলি করা হয় না। হ্যাঁ, স্পেশাল কোনো অকেশনে অবভিয়াসলি আমরা করে থাকি।
হ্যাঁ, তারপর যখন নিজে বাসায় কখনো ইফতার টেবিলে বসার সুযোগ হয়, তখন কি কন্টিনিউয়াস খুদ ধরতে থাকেন?
না, এটা আসলে
<laughs>
বাসায় আসলে সাধারণত এটা হয় না। হ্যাঁ, যদি কোনো জিনিস বলার থাকে অবশ্যই খাওয়ার পরে ওই কমেন্ট আমি পাস করে দিই অ্যাজ এ শেফ হিসেবে।
হ্যাঁ, আচ্ছা, সেটা অনেস্ট রিভিউ।
হ্যাঁ, অনেস্ট রিভিউ, যাতে নেক্সট এই ভুলটা না হয় আর কি।
ওকে। <chuckles> আচ্ছা।
সো এই লিকুইডটা দেওয়ার পরে আমি এখন আমার প্রনটা দিয়ে দিব। প্রনটা দেওয়ার পরে আমি এখানে কিছু জিঞ্জার জুলিয়ান করে রেখেছি। এটা আমি দেখবেন যে আমাদের এই বাংলা যখন কোনো food রান্না করি তখন কিন্তু এই আদা রসুন এগুলো কিন্তু আগে দিয়ে দেওয়া হয়, কিন্তু আমি এই জিঞ্জারটা জুলিয়ান করে রেখেছি, আগে দেই নেই, এখন দিব।
হ্যাঁ, দিতে হয়।
কারণ এটা জাস্ট খালি টস করে যখন এটা ডিশটা রেডি হয়ে যাবে, এটা একটু কাঁচা কাঁচা থাকবে।
হুম, আচ্ছা,
যখন আপনি প্রনটা খাবেন, যখন এক পিস প্রন খেলেন, আপনার দাঁতে যখন একটা জিঞ্জার পড়বে তখন অটোমেটিক একটা প্যালেট ক্লিনজারের কাজ করবে, তো একটা রিফ্রেশনেস চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে
So you will be ready for the next bite.
Okay. <laughs> এত ডিটেইলে ভাবিনি, আজকে আপনি ভাবতে বাধ্য করছেন আর কি।
So <chuckles> জি, সো এই জিঞ্জারটা দিয়ে দিলাম। আর যেহেতু এটা চাইনিজ ডিশ, অবভিয়াসলি আমাদের এখানে স্প্রিং অনিয়ন যাবে, কিন্তু এই প্রনটা cook হতে আমার 1 থেকে 2 মিনিট সময় লাগবে।
হুম, সময় লাগবে। এটা তো ঢেকে রাখতে হবে নাকি?
আমি হিটটা বাড়িয়ে দিলাম। না, প্রন cook করতে ঢেকে রাখতে হবে না, জাস্ট এই হিটেই এই প্রনটা হয়ে যাবে।
দরকার নেই। আচ্ছা, ওকে।
আচ্ছা, তাহলে ইন the mean time আপনি আমাকে আমাদের সার্ভিং ডিশটা দিতে পারেন।
হুম, ওকে, আমরা প্রিপারেশন নিয়ে নিই সার্ভিং এর।
জি, হ্যাঁ, এই যে ইয়েলোটো দিতে পারেন।
কোনটা? ইয়েলোটা।
জি,
ওকে,
অ্যাজ এ শেফ হিসেবে আমরা কিন্তু অবভিয়াসলি সার্ভিংটা প্লাস প্রেজেন্টেশন, যে the way you present the food, what is looks good, it's taste good.
হ্যাঁ, Exactly.
So আপনি এটা থিকনেসটা দেখেছেন যে অলমোস্ট রেডি।
হুম,
এই লেমন গ্রাসের যে ফ্লেভার, এই ফ্লেভার কিন্তু অলরেডি আপনি এই সসে কিন্তু চলে আসছে।
হ্যাঁ, চলে যাবে।
সো আমি কিন্তু লেমন গ্রাসের ফ্লেভার এখান থেকেই পাচ্ছি।
হুম
সো যখন এই ফ্লেভারটা যখন আপনার নাকে আসবে, আমরা কিন্তু অ্যাজ এ শেফ হিসেবে সবসময় এটা চিন্তা করি, যখন কেউ যদি কোনো ডিশ খায়, ওই ডিশটা কিন্তু জাস্ট খালি টেস্ট বাডে ভালো লাগবে তা না, স্মেলটাও কিন্তু ভালো হতে হবে। স্মেলের জন্য আলাদা ইনগ্রেডিয়েন্টস, স্মেলের জন্য আলাদা স্পাইসেস আমরা ইউজ করি। যেই স্পাইসেসগুলো ইউজ করলে টেস্টে কোনো ফ্যাক্ট আসবে না, কিন্তু আপনার স্মেলে ফ্যাক্ট আসবে। সো যখন আপনি স্পুন নিয়ে যখন আপনি মুখের সামনে নেবেন, তখন স্মেলটা আপনার নাকে চলে যাবে আগে।
হুম
সো ওখান থেকে আপনি অ্যাপিটাইট হবেন।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
So you know you will love to have it. So আমি হিট আমার এখানে বন্ধ, সো হিট নাই, কারণ আমি এখন স্প্রিং অনিয়ন দিচ্ছি।
জি।
আমি স্প্রিং অনিয়নটা cook করবো না, কারণ স্প্রিং অনিয়ন একটু কাঁচা কাঁচা থাকবে।
হুম
স্প্রিং অনিয়নটা একটু ছিটিয়ে দেবো, জাস্ট খালি একটু মিক্স করে দেবো।
হুম
মিক্স করার আগে আমি এখানে কিছু আমরা রেড চিলি, যেহেতু আমরা চাইনিজ চিলি প্রন বলেছি, সো চিলিটা একটু স্লাইস করে নিলাম।
হুম
যদি স্পাইসি আমরা সবাই পছন্দ করি, আমি এই চিলিটা প্রথমে দেই নেই, কারণ একটু বেশি স্পাইসি হয়ে যাবে।
হুম ওকে।
কারণ যেহেতু এটা একটা ইফতারের আইটেম, সেহেতু ওভার স্পাইসি কোনো কিছু আসলে ভালো লাগবে না।
হুম হুম
কারণ যদি আপনার যে কোনো একটা ডিশ যদি ওভার স্পাইসি হয়, আপনার ওই পরে আর কোনো ডিশ নিতে ভালো লাগবে না, বা আপনি ঘেমে যাবেন, তখন ইফতারের সময় এটা অস্থির অস্থির ভাব আসবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সো এখানে আমাদের সব রেডি।
হুম
যেহেতু আমরা এটা বলেছি যে এটা garlic chilli prawn with cashew nut, so এটার সাথে আমি আপনার রাইস বা যে কোনো ধরনের ব্রেড আমরা এখানে সার্ভ করবো না, যে ওন সেলফ এটা একটা ডিশ।
G. হুম হুম
সো যখন আপনি প্রনটা খাবেন তখন এটার সাথে ভেজিটেবল পাবেন, প্লাস আমাদের মোস্ট ফেভারিট ক্যাশুনাট, এটা আমি একটু রোস্ট করে রেখেছি ক্যাশুনাট।
ওকে।
এই কাজু বাদাম আপনি আমাদের সবার বাসায় থাকে, সবাই পছন্দ।
<chuckles>
আর এই যখন প্রনের সাথে এই কাজু বাদামটা ক্রাঞ্চিনেস আসবে, তখন দেখবেন না এটার সাথে আপনার কোনো রাইস দরকার হচ্ছে না।
হ্যাঁ, ওকে ওকে।
সো এই কাজু বাদামটা দিয়ে দেবেন। কাজু বাদামের পরিমাণটা মোটামুটি একটু বেশি থাকবে, কারণ প্রত্যেকটা বাইটে যদি যখন কাজু বাদাম পড়বে তখন আপনি ফিল করবেন না যে এটা ইটসেলফ একটা ডিশ।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর ইফতারের জন্য এটা খুব একটা হেলদি একটা অপশন।
এক্স্যাক্টলি।
সো এটা রেডি স্যার, আমরা সার্ভিংয়ে চলে যাই। Cashew nut and your vegetables. So I don't think so that you need any rice or any bread. ক্যাশুনাটটা এই প্রনের সাথে খুব ভালো একটা কম্বিনেশন।
ভালো যায়, হ্যাঁ।
সো এখানে আমি একটু স্প্রিং অনিয়ন দিয়ে দেবো। তো এখানে একটু আমি কিছু জিঞ্জার দিয়ে দেবো, যেহেতু ভিতরে জিঞ্জার আছে, এটা গার্নিশিং হিসেবে। একটু ফ্রেশ কোরিয়ান্ডার।
হুম Okay, thank you so much chef, এই সহজ রেসিপিটি আপনি আমাকে শিখিয়ে দিলেন। আমি অবশ্যই বাসায় তৈরি করব আর আমার ইফতার টেবিলে সার্ভ করব।
Most welcome.
I hope আমার মতো সবাই পছন্দ করবে।
Sure,
আর আমরা রমজানের পবিত্রতা রক্ষা করব, যেটা বলছিলাম যে এখন রেখে দিচ্ছি, আমরা ইফতারের আগে আধা ঘন্টা বা 15 মিনিট আগে আমরা একটু প্রেপ করে নেব আরেকবার।
হ্যাঁ
শেফ, সবার সুবিধার্থে আপনি কাইন্ডলি প্রসেসটা একবার রিক্যাপ করবেন।
শিওর। আজকে আমরা তৈরি করলাম চিলি প্রন ক্যাশুনাট। একটা প্যানে আমাদের normal prawns, flour, cornflour, salt, sugar, lemon juice দিয়ে ম্যারিনেট করে একটু ক্রিস্পি করে টস করে নিতে হবে। সেম প্যানে আমাদের ভেজিটেবলগুলি অ্যাড করে দিতে হবে। অ্যাড করে আমাদের বাসায় যে যে ইনগ্রেডিয়েন্টস থাকে, যে soya sauce, oyster sauce, ketchup, এগুলো দিয়ে মিক্স করে, আর থিকনিং এজেন্ট হিসেবে একটু ফ্লাওয়ার টাচ দিলে আপনার যে এই সসটা ঠিক হয়ে যাবে। তারপর ওই প্রনটা সেম ভেজিটেবল এবং সসে অ্যাড করে ক্যাশুনাট দিয়ে আর স্প্রিং অনিয়ন র আর জিঞ্জার র দিয়ে টস করে শেষ করে দিতে হবে। That's it.
Thank you once again chef, আপনি দারুণ একটি রেসিপি আমাদের সবাইকে আজকে শিখিয়ে দিলেন। খুব ভালো থাকবেন, আগামীতে নিশ্চয়ই আবারও দেখা হবে।
ইনশাআল্লাহ। Thank you very much.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের Aygaz United iftar table. আশা করছি আপনাদের ভালো লেগেছে আমাদের আজকের আয়োজনটি। আপনাদের সাথে আবারও আগামীকাল দেখা হবে। সবাই খুব ভালো থাকুন আর Aygaz United iftar table দেখতে চোখ রাখুন ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ ও চ্যানেল 9-এর পর্দায়।